আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন গাইস। সিআরই করে আমি গেমে ঢুকলাম, গেমে ঢোকার পরে দেখলাম যে গ্যারেনা আবারও ব্যাক দিয়ে দিয়েছে স্টেট বয় বান্ডেল। সো বান্ডেলটা কিন্তু আমার অনেক ফেভারিট একটা বান্ডেল, ঠিক আছে? আগে অনেকবার গেমের ভিতরে আসছে বাট আমার নেওয়া হয় নাই। সো এবার কিন্তু আমার আইডিতে ডায়মন্ড আছে, ষোলো হাজার প্লাস ডায়মন্ড আছে আইডিতে, ঠিক আছে? তো I think ষোলো হাজার ডায়মন্ডে আমি এই বান্ডেলটা পেয়ে যাবো ইজিলি। সো এখানে এক্সচেঞ্জে কি দিছে? আচ্ছা এক্সচেঞ্জে বান্ডেল নাই, এক্সচেঞ্জে বান্ডেল নাই। আচ্ছা এক্সচেঞ্জে বান্ডেল দেই নাই, আমাদের এখান থেকে স্পিন করে তারপরে বান্ডেলটা বের করা লাগবে। এক সরি সিঙ্গেল স্পিন বিশ ডায়মন্ড অ্যান্ড দশটা স্পিন দুইশো ডায়মন্ড, একটা এক্সট্রা থাকবে দশটা স্পিন করলে। ওকে গাইস, তো আমরা একটা সিঙ্গেল স্পিন করে দেখি, যদি সিঙ্গেল স্পিনে দিয়ে দেয় তাহলে তো ভাই কোনো কথাই নেই। আচ্ছা দিল না। ওকে গাইস, তো আমরা একশো সরি দশটা স্পিন করলাম, দেখা যাক গাইস দশ স্পিনে আমরা তো পাই কিনা। ও গ্যারেনা কিছু তো দিয়ে দে, দিয়ে দে গ্যারেনা, দিয়ে দে, দিয়ে দে। দেখা যাক গাইস কত ডায়মন্ড লাগতে পারে, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে স্ট্রিট বয় বান্ডেল বের করতে গেলে আপনাদের কত ডায়মন্ড লাগতে পারে, ঠিক আছে? ওকে আমরা আবারও স্পিন। গ্যারেনা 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 গ্যারেনা, হেই গ্যারেনা কোচ তো দিয়ে দে গ্যারেনা, কোচ এই দুইটার ভিতর থেকে একটা তো দে গ্যারেনা, একটা দে, একটা একটা। হোয়াট কংগ্রাচুলেশনের মানে কি তাহলে? এই বালসার টোকেন ফোকেন দিয়ে কি হবে? টোকেন পঞ্চাশটা হয়ে গেছে, বাট টোকেন দিয়ে তো কোনো লাভই হবে না ভাই আমাদের। টোকেন দিয়ে কোনো টোকেন তো কোনো কাজে আসবে না। এই বান্ডেলটা এখানে দিছে, বাট তো আমার কাছে আগে থেকে আছে, যদিও এই বান্ডেলটা আমার কাছে নাই, অতটা ভালো লাগে না আমার কাছে, ঠিক আছে? তো গাইস কোনো ব্যাপার না, আমরা স্পিন করতে থাকি, দেখা যাক পাই কি না। আর কংগ্রাচুলেশনের মাইরে, ও সরি সরি রোজা ভুলে গেছি। ওকে গাইস আবার স্পিন। অলরেডি আমরা আটশো ডায়মন্ড, আটশো ডায়মন্ড, একশো দুইশো তিন আটশো, ভাই ভাবা যায় আটশো ডায়মন্ড নষ্ট করে ফেলছে, বাট এখনো দিল না। ওকে আমরা এগেন স্পিন। ও হ্যাঁ কংগ্রাচুলেশন জানালো এত সুন্দর করে, ভাবলাম যে বান্ডেল দিয়ে দিছে, বাট কি দিল? বান্ডেল একটা দিছে, আমার যেটা দরকার সেটা তো দিল না ভাই। ওকে আমরা আবার স্পিন, আবার স্পিন, আবার স্পিন। কত ডায়মন্ড ভাই? আইডিতে ডায়মন্ডই নাই, সব ডায়মন্ড।
有人，
আরে মাদার, what the fuck, ভাই রমজান মাস রোজা যদি না থাকতাম, ঠিক আছে, তাহলে গ্যারেনার গোষ্ঠী উদ্ধার করে ফেলে দিতাম আজকে। আর ডায়মন্ড ছিল কত আইডিতে? ষোলো হাজার, আছে বারো হাজার। উফ আল্লাহ। আচ্ছা ভাই আমার দরকার নেই ভাই, আমি নিজের মনে এই স্পিন করতে গেলে মনে করেন যে আমার রোজাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।